আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ভিশনের বড় একটা অফার দেখলাম, তাই ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে আগে ছিল এটার প্রাইস 99,900 টাকা, এখন হচ্ছে আপনার 79,900 টাকা, মানে বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। তাই দেরি না করে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে চলে আসছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে আপনার ভিশনের টু ডোর একটা ফ্রিজ, আমি যতটুকু দেখতে পাচ্ছি ভিশনের হচ্ছে টু ডোর একটা ফ্রিজ। আর এখানে হচ্ছে আপনার যে আছে একটা কি বলে ফাইবার প্লাস্টিকগুলা ম্যাটেরিয়াল। আর হচ্ছে আপনার এইখানে হচ্ছে আপনার গার্ড দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার ফ্রিজটা নতুন আসছে তো এখানেও এখানে সেট আপ করা হয়নি, তাই এটা এইভাবে আটকানো আছে। আর এখানে হচ্ছে আপনার দুইটা ডোর আছে দুই পাশে, ডোরের সাথে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই দুইটা ডোরের সাথে অনেক কিছু রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার একটা পানির ফিল্টার আছে, এখানে আপনার 3.5 লিটার পর্যন্ত পানি রাখতে পারবেন। এখানে আপনার 3.5 লিটার পর্যন্ত ম্যাক্স পানি রাখতে পারেন, যেটা এখান দিয়ে দিলে এইখান দিয়ে আপনারা যেই পানিটা নিতে পারেন, গ্লাসে করে পানিটা খেতে পারেন। আচ্ছা, এখন আমি একটু ভিশনের ভাইদের কাছ থেকে জানবো যে এটার কিছু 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 যে ফিচারগুলো আছে, সব কোম্পানির এক্সট্রা পাওয়ারফুল কিছু ফিচার থাকে, খুব সুন্দর সুন্দর বিশেষ কিছু সুবিধা।
আসলে এটা সম্পর্কে বিশেষত যদি বলি অনেকগুলাই আছে যেটা বলে শেষ করা যায় না। বর্তমানে রেটের তুলনায় যে একটা বা একটা কম্পেয়ার অনেক কম্পিটিশন মার্কেটে অনেকটা বড় অফার দিছে, এটা বলে শেষ করার মতো না। আর এটা মূলত মাল্টি এয়ারফ্লো ফাংশন, এটা বাতাসের মাধ্যমে আপনার পুরো চেম্বারগুলোই আপনার ঠান্ডা হবে। যেমন এই পাশে আছে আপনার ডান পাশে আছে আপনার নর্মাল, আর ওই পাশে আছে আপনার ডিপ। আর এটা যেখানে আপনার তাকগুলো আছে এগুলো আপনার আপ ডাউন করে উপরে নিচে দিতে পারবেন। আর এখানে যে খাবারগুলো রাখবেন দেখা যায় আপনি যেভাবেই রাখেন খাবার কোনো গন্ধ হবে না। আর এই পাশে তো আপনার পানি রাখার জন্য সব কিছু অপশন আছে। আর যেটা আগে বলছেন আপনি এখানে পানি রাখা যায়, হ্যাঁ এখানে আপনার পানিটা রাখা যায়। আর এই পাশ থেকে আপনার এই চেম্বারের পানিটা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, মানে সামনে থেকে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে গ্যাসকেটটা আছে, গ্যাসকেটটা আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যেটা আপনার খুবই স্মুথ ভাবে এটা ধরে রাখবে।
হ্যাঁ,
প্লাস হলো দেখা যায় মানে এটা দরজা লক করবে আর কি, যেটা বলে এটা ধরবে, প্লাস হলো এটা শক্ত হবে না। আর আমাদের বাম পাশে ডোরে দেওয়া আছে আপনার ডিজিটাল ডিসপ্লে। এই ডিজিটাল ডিসপ্লে দেখা যায় আপনার ভিতরে টেম্পারেচার সবকিছুই দেখা যাবে। আর গ্লাসটা আপনার থ্রিতে গ্লাস স্কেচ বা গোলা হবে না, এখন যেভাবে আছে ওইভাবেই থাকবে। আর আপনার এখানে চাইল্ড লকের জন্য একটা লক সিস্টেম আছে, যেমন আপনি লক করে রাখতে পারবেন, অন অফ এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তারপর কি বলবো,
তারপর হচ্ছে আপনার এটার সার্ভিসটা একটু যদি বলে দিতেন, ওয়ারেন্টি গ্যারান্টি।
সার্ভিস এখন বলবো।
আচ্ছা, এটার ভিতরে কেমন ঠান্ডা হবে? এটা তো গ্লাস করা আটকানো।
এইটার ভিতরে ঠান্ডা হবে আপনার, এই বাতাসটা তো পুরো চেম্বার কোনায় কোনায় বাতাস চলে যাবে।
হ্যাঁ,
আর এটাও এখানে যেভাবে থাকবে স্টক ওইভাবেই আপনার এখানে থাকবে, যাই রাখেন শাকসবজি বা আপনার যা প্রয়োজনীয় নর্মালে যা রাখতে চান। আর এইখানেও সেম এইভাবে ফ্যাসিলিটি থাকবে।
এটা তো নন ফ্রুটস, নন ফ্রুটস।
হ্যাঁ, এটা নন ফ্রস্ট, এটা আপনার বরফ আসবে না। আর এলইডি লাইটও এখানে দেওয়া আছে, খুবই সুন্দর, যেটা আপনার বর্তমান মার্কেটে খুবই পপুলার। আর এটা নিচে আপনার চাকা সিস্টেম আছে আপনার।
আর এখানে তো বক্স সিস্টেম আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুইটা বক্স দেওয়া আছে, ডান পাশে দুইটা, বাম পাশে দুইটা দেওয়া আছে।